You guys go, doing great. It's very late, but আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা দিন ছিল বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের জন্য, ফেসিস্টদের জন্য বটে। আজকে জাতিসংঘ আহ, মানবাধিকার কমিশন তারা যে ইনভেস্টিগেশন নিয়েছিলেন, সেই ইনভেস্টিগেশন রিপোর্ট দিয়েছেন। সেখানে শেখ হাসিনাকে গণহত্যার জন্য সরাসরি দায়ী করে রিপোর্ট দিয়েছেন। Unprecedented report. The death of Sheikh Hasina's political career is imminent. Ladies and gentlemen, the era of Sheikh Hasina is over, right over in Bangladesh. জাতিসংঘের আজকের রিপোর্ট দ্বারা যে রিপোর্টটা এসেছে, সেখানে এতটা থরো এবং আমি যদি বলি যে কম্প্রিহেন্সিভ রিপোর্ট তারা দিয়েছেন শেখ হাসিনার বাংলাদেশের মানুষের উপর নির্বিচারে চালানো গণহত্যা, মানবাধিকার, মানবতা বিরোধী অপরাধের বিস্তারিত তুলে ধরেছেন এবং সেখানে শেখ হাসিনাকে সরাসরি দায়ী করেছেন প্রত্যেকটা ঘটনার জন্য। The career of Sheikh Hasina's and her dynasty, members of families, is over right now. Right now. It's gone. It's no more in, in Bangladeshi politics, ladies and gentlemen. আজকে শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যতের বা ক্যারিয়ারের মৃত্যু হলো। আওয়ামী লীগের যারা আছেন, আওয়ামী লীগের ভাই বন্ধুরা, এভাবেই বলি, যারা আছেন, you hoped for her return. No, brother. Ladies and gentlemen, it's over for her right now. Over for Awami League. If you're gonna think something, think something different. Think some, something innovative. There'll be no more Sheikh Hasina in Bangladesh or in, in, in politics anywhere on this planet. She cannot even exercise politics in any other countries, even though if she has any single opportunity to move to any European countries, or which is most unlikely, she'll be banned. There are many things coming up for Sheikh Hasina, ladies and gentlemen. Now, what's gonna happen next is that she could be referred to the International Criminal Court for her crimes, the, I mean, against, I mean, crimes against humanity, against the people of Bangladesh. That's the bottom line, ladies and gentlemen. So আজকে আমার এই লাইভে এই ছোট্ট সময়ে শুধু এতটুকু বলতে চাই, শেখ হাসিনার রাজনৈতিক career is over, she is gone. Now বিচারের পালা। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যারা আছেন তাদের জন্য কাজটা জাতিসংঘ একদম পানির মতো সহজ করে দিয়েছে। এখন যদি জাতি আপনার আন্তর্জাতিক অপরাধ এই আপনার আদালত তার মানবতা বিরোধী অপরাধ, জাতিসংঘ তাকে মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যার জন্য দায়ী করেছে, পার্টিকুলারলি ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি, মারাত্মক গুরুতর অপরাধ। এখান থেকে আর যাওয়ার সুযোগ তার নেই। এবং তারা বলছেন comprehensive report, it's not like one or two days, it's a comprehensive report তারা জাতিসংঘ দে কন্ডাক্টেড। এবং এই রিপোর্টে শেখ হাসিনাকে তারা দায়ী করেছেন চোদ্দশো মানুষকে হত্যার জন্য, প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে তারা দায়ী করেছেন। যারা আওয়ামী লীগের যারা আছেন মনে করেন কোনোভাবে ফিরবেন, আপনাদের আজকে মৃত্যু দিবস, আওয়ামী লীগের মৃত্যু দিবস, শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ারের এবং তার পরিবারের মানুষদের মৃত্যু দিবস। It's maybe sad for you, but that's oh, this is over for her. Now পৃথিবীর কোন দেশ জাতি শেখ হাসিনা আর আশ্রয় পাবেন না। জাতি ভারত ভারতও জাতি শেখ হাসিনাকে হ্যান্ড ওভার করার জন্য হয়তোবা কাউন্টডাউন শুরু করে দিয়েছে এখন, কারণ তাকে আর রাখার যৌক্তিকতা নাই এবং হয়তোবা রাখতে সমর্থ হবে না। কারণ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যদি শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের কেস যায়, সেটার ফিফটি টু সিক্সটি পার্সেন্ট কাজ জাতিসংঘ শেষ করে দিয়েছে। They don't have to do anything. Just file the petition and add some documents and this information to the existing petition that already being held by the I C C, ladies and gentlemen. It could escalate anytime right now. That's what I came to know from the um, my source, from my source, ladies and gentlemen. Bad news for Sheikh Hasina, bad news for Awami League. যারা বিদেশে বসে রাজনীতি করেন আওয়ামী লীগের, আমেরিকা ব্রিটেনে বসে চিল্লাপাল্লা করতেছেন, be careful. You might, your name could be there. Anytime you could, your name could be added there. So be careful. যারা সত্যিকার অর্থে পরিবার আছে, ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, সন্তান আছে, আত্মীয় স্বজন আছে, right? Be careful, be careful. Your name could be added to that list or case anytime as an associate of these crimes against humanity. Overall, the genocide. Although জাতিসংঘ, they didn't prove it as a genocide, they did prove as a crimes against humanity, ladies and gentlemen. That's the bottom line. And I came to know from a from a from a prosecutor of I C C that now their job sixty percent done by United Nations, ladies and gentlemen. Now her, she will be referred to all international agencies and, and the big countries for her crimes. Now, let's see what happens next, ladies and gentlemen. This is a bad news for Awami League, bad news for Sheikh Hasina, bad news for all the pro-Awami Leagues and India above all. এটা যে চিন্তাটা করছিলাম আমি, এটা এখন সবচেয়ে বড় সমস্যা হলো ভারতের জন্য। শেখ হাসিনাকে আর রেফার করতে পারবে না to the politics of Bangladesh. Bharat যত চেষ্টাই করেন না কেন, লবিং করেন না কেন যুক্তরাষ্ট্রে, কাজ কিন্তু আর হবে না। কারণ You got to find out someone different than Sheikh Hasina. Not Sheikh Hasina, because she's accused of crimes against humanity by the United Nations, not by Bangladeshi court, not by anyone from Bangladesh, not by anyone of the United States. It is by the United Nations, ladies and gentlemen. The transparency, accountability, and the and, and the trust uh, and, and the trust and and and, and the and the আমি যদি বলি the professionalism beyond is beyond doubt of United Nations. Ladies and gentlemen, the death of Sheikh Hasina's political career, above all, the Awami League's future in Bangladesh right now is in big, big turmoil. Let's see if they can bounce back from this position. But if they want to do that, they have to do it without Sheikh Hasina and her family members. With Sheikh Hasina, there is no chance because she is accused by the United Nations, ladies and gentlemen. We're going to talk about tomorrow because it's too late right now, right? I just come back, okay? Tomorrow, we will have a live with আপনার আয়নাঘর নিয়ে শেখ সেলিম থাকবেন আমাদের সাথে। ইন অ্যাডভান্স বলে দিচ্ছি, শেখ সেলিম কালকে থাকবে। আয়নাঘরের আবিষ্কারক যিনি শেখ সেলিম, যাকে আমি রেফার করেছিলাম খলিল ভাইয়ের কাছে, নেত্র নিউজের কাছে, যাকে আমি বলতে গেলে বলতে পারি আপনাদেরকে অন্তত পক্ষে এই আয়নাঘর আবিষ্কারের অন্যতম একজন ব্যক্তি, একজন pillar, sorry, the player, right? সুতরাং আমাকে thank you দিবেন আপনারা, কারণ আমি চাইলে সেলফিশ হতে পারতাম। আমাদের তথাকথিত সাংবাদিক যারা আছেন, তারা তথাকথিত যারা বড় বড় নিজেদেরকে আপনার ফেসবুক বা সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি মনে করেন, আমি দেশের স্বার্থে আমার ব্যক্তিগত স্বার্থটাকে আমি জলাঞ্জলি দিয়ে তাকে তাসনিম খলিল ভাইয়ের কাছে, নেত্র নিউজের কাছে পাঠিয়েছিলাম। চাইলে আমি সেটা করতে পারতাম, মোর প্রফেশনালিজমের জন্য, মোর অ্যাট্রাকটিভ সিস্টেমের জন্য, মোর ইন্টারন্যাশনাল প্রসেসের জন্য। And I been successful in this regard, and I proved myself for the betterment of the country or the people of Bangladesh and against the fascism. I am the right person and I will be the right person because I do not do not embrace personal interest or benefits out of national over national interest, ladies and gentlemen. So be blessed. See you tomorrow with lots of stuff. I'll discuss how she can, because I already spoken with with a prosecutor uh, of the I C C, the how she could be, I mean, transferred or referred to the uh, I C C or something like that. I will detail out everything tomorrow, ladies and gentlemen. Keep in touch, stay tuned, okay? See you tomorrow. Have a good day. Bad news for Awami League. It is over for you, ladies and gentlemen. Just, re- just get rid of this mindset that you can come back to the politics of Bangladesh. It is, if you want to move, you probably will have a chance, maybe, because I don't know yet, without Sheikh Hasina and her family members. Let's see if he can survive without that. I have a